আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি RS Home Furniture থেকে। কথা হলো চমৎকার একটা ভ্যানিটি dressing table নিয়ে। যারা হচ্ছে খুবই রাজকীয় একটা ভ্যানিটি dressing table খুঁজছেন, চাইলে আপনারা এই ভ্যানিটি dressing টেবিলটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই চমৎকার একটা কারুকাজ করে দেওয়া আছে। এর কারুকাজগুলো দেখাই দিই, দেখেন কতটা সুন্দর করে কিন্তু মনের মাধুরী দিয়ে কিন্তু নকশার কারুকাজ করে দেওয়া আছে এবং এই নকশাগুলো যাতে দূর থেকে ফোকাস করে এর জন্য হচ্ছে গোল্ডেন এবং ব্ল্যাকের কারুকাজ করে দেওয়া আছে। এখানে পায়াতেও কিন্তু খুব সুন্দর করে নকশার কারুকাজ করে দিয়েছে। উপরে আপনারা অনেক বড় স্পেস পাবেন, আপনি যে প্রয়োজনীয় জিনিসগুলো রেখে কিন্তু সাজুগুজু করতে পারবেন। এর নিচের কারুকাজগুলো দেখাই দিই, দেখেন কতটা সুন্দর করে তিনটা লাইন ডোর ব্যবহার করেছে। প্রত্যেকটা লাইন ডোয়ারে কিন্তু সিকিউরিটি লক ব্যবহার করা হয়েছে। নিচে দুইটা পাল্লা পাবেন, প্রত্যেকটা পাল্লাই হাতে খোদাই করে নকশার কারুকাজ করে দেওয়া আছে এবং এটাতে কিন্তু খুব সুন্দর একটা ম্যাজিক টুল পাবেন, এখানে বসে আপনারা সাজুগুজু করতে পারবেন। খুব চমৎকার এই ভ্যানিটি dressing টেবিলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 45,000 টাকা হলে। 45,000 টাকা হলে কিন্তু চমৎকার এই dressing টেবিলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনের ওপর নাম্বার থাকবে, আরও বিস্তারিত জানতে হলে সরাসরি স্ক্রিনের ওপর নাম্বার যোগাযোগ করবেন। যারা সরাসরি আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমের লোকেশন রাজবাড়ী জেলা শ্রীপুর বাজার, প্রধান সড়ক শ্রীপুর রাজবাড়ী। এইখানে আসলে আপনি কিন্তু এই ধরনের ভ্যানিটি দেখতে পারবেন, দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এতক্ষণ যারা ধৈর্য ধরে আমাদের ভিডিওগুলো দেখলেন সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো লাইভ অথবা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।